নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আমরা বেড়াতে এসেছি, অনেকেই জানেন, আজকে আমাদের চতুর্থ দিন। আর আজকে আমরা আছি এখন লাস ভেগাসে ফ্লেমিঙ্গো হোটেলে। এই দেখুন ফ্লেমিঙ্গো হোটেলে আছি, আর নিচেও দেখুন ফ্লেমিঙ্গো আছে। এই জাস্ট হোটেলটার নিচে দুটো জলাশয় আছে, একটাতে দেখছি এই যে ফ্লেমিঙ্গোগুলো আছে, আর চারিদিকটা হোটেলের বিল্ডিং দিয়েই ঘেরা। আর একটাতে আছে ওই হাঁস কত রকমের আছে, মাছ আছে, আর একটা পেলিক্যান দেখতে পেলাম, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জাস্ট হোটেলটা আমি ঘুরিয়ে দিলাম। আমরা জাস্ট মাঝখানে দাঁড়িয়ে আছি, নিচে নেমে এসেছি রেডি হয়ে এখন ঘুরতে যাব। এই দিকটা দেখুন, এই যে একটা পেলিক্যান ঘুরে বেড়াচ্ছে, আর সব হাঁস আছে আর মাছ আছে এটাতে অনেক। তারপরে বেরিয়ে এসেছি আমরা, এখন আমাদের পার্কিং এ আছি হোটেলে। দেখুন পার্কিং থেকে স্ফিয়ারটা ভারী সুন্দর দেখা যাচ্ছে, শহরটাকেও ভারী সুন্দর লাগছে চারিদিক থেকে। আর এখন সকালবেলা সাড়ে নটা বাজে, এটা পার্কিংটা। তারপরে আমরা বেরিয়ে যাচ্ছি, এখন আমরা যাচ্ছি সেভেন ম্যাজিক মাউন্টেন দেখতে। আমাদের স্ফিয়ারেও যাওয়ার ছিল, যেটা দেখালাম ওই বলের মতো ঘুরছে না, ওইখানেও অনেকগুলো শো হয়। তো আমাদের যাওয়ার কথা ছিল, আর আমরা গ্রুপে এসেছি, আমাদের গ্রুপে এগারো জন আছে। তো অনেকের বাচ্চা আছে ছোট ছোট, তো ওদেরকে নিয়ে ওর ভেতরে যাওয়া সম্ভব হবে না, মানে অ্যালাও আছে বাট বাচ্চাদের অতক্ষণ ওখানে রাখাটা পসিবল হবে না, তাই জন্য আর অনেক দামও টিকিটের, একশো ডলার করে এক একটা টিকিট, তাই জন্য আমাদের আর যাওয়া হলো না। সবাই যেতে রাজি হয়নি বলে আমরাও আর একা একা গেলাম না। তাই জন্য এই যে কাছাকাছি লাস ভেগাসের যেগুলো আছে সেগুলোই দেখছি। আমরা একদিন থাকবো ভেবেই এসেছিলাম, সেরকমই রিজার্ভেশন ছিল, কিন্তু আমাদের এক আরও একদিন বাড়াতে হলো এই ওয়েদারের জন্য। এখানে দেখুন ওয়েদারটা একদম মেঘলা হয়ে আছে, মানে একটু পরেই বৃষ্টি নামবে, ফোরকাস্ট সেরকমই আছে। তার আগে একটু ঘুরে নিচ্ছি। আর কালকে আমাদের বেরিয়ে যাওয়ার ছিল, যশোমিতি বলে একটা জায়গা আছে, ওখানে যাওয়ার ছিল, কিন্তু ওটা ক্যান্সেল হয়ে গেছে। প্রচন্ড হেভি বর্ষা হবে, তার জন্য সব রাস্তা ক্লোজ হয়ে গেছে, তাই জন্য ওটা ক্যান্সেল হয়ে গেছে। আর আমরা লাস ভেগাসে আরো একদিন থাকছি। এই হচ্ছে সেভেন ম্যাজিক মাউন্টেন, দেখেই বুঝতে পারছেন ম্যানমেড। আর পাথরের চাঁইগুলো কিন্তু বেশ বড় বড়। ওইখানে একটু সময় কাটালাম, একটু চারদিকটা ঘুরলাম, ফটো তুললাম, তারপরে আবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর এখানে ঘুরতে ঘুরতে প্রায় আমাদের সাড়ে বারোটা পৌনে একটা হয়ে গেছে, তাই ভাবলাম খাবার খেতে চলে যাই। তাই এই যে চলে এসেছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। আর লাস ভেগাসে না অনেক ভালো ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। কালকেও একটা ভালো এতে খেয়েছি, আজকেও মিন্ট বলে একটা হোটেলে খেলাম, ভালো খাবার ছিল। তারপরে এই যে আবার সিটির মধ্যে ঢুকে যাচ্ছি। এরপরে আমরা যাচ্ছি এই লাস ভেগাস এলে যে লাস ভেগাসের যে সিম্বলটা, মানে লোগোটা, সেখানেই সবাই ফটো তুলতে যায়। এখন যাচ্ছি সেখানেই। তারপরে আমরা হোটেলগুলো দেখব। আর একটা জিনিস দেখুন, এই যে সামনে গাড়িটা দাঁড়িয়ে আছে, এই গাড়িটা কিন্তু ড্রাইভারলেস, শুধু প্যাসেঞ্জার আছে এর ভেতরে। কিরকম অদ্ভুত লাগে না? আমি তো কোনোদিনও মনে হয় এর ভেতরে বসতেই পারবো না ভয়ে। বেশ সুন্দর অনেক গাড়ি দেখলাম এরকম, সবগুলোতে ভিডিও করতে পারিনি, কারণ অনেক সময় হয় না খুব মানে স্পিডে বেরিয়ে যাচ্ছে। তো একটা সামনে পেলাম, তাই আপনাদেরকে দেখালাম। আর একটা জিনিসও দেখুন, এখানে আমরা সিগন্যালে দাঁড়িয়ে আছি, এক ভদ্রলোক কি সুন্দর বাজাচ্ছে মিউজিকটা শুনুন। আর ক্রিসমাস আসছে আজকে তেইশ তারিখ, আর পরশু দিনই পঁচিশ তারিখ, তাই ক্রিসমাসের একটা সুন্দর মিউজিক বাজাচ্ছে, শুনুন আপনারা। চারিদিকটা দেখুন কিরকম মনে হচ্ছে না ডেজার্ট ডেজার্ট, একদম ডেজার্টের ভাইব দেয় এখানে। দেখুন খেজুর গাছগুলোই মনে হচ্ছে, মানে তারই একটা জাত হবে আমার মনে হচ্ছে। এইখানে সবাই ফটো তুলতে আসে এই লোগোটার কাছে। কত ভিড় দেখুন, আমরা অনেক পেছনে দাঁড়িয়ে আছি, প্রচন্ড ভিড়। আর বৃষ্টি নামবে, মানে একদম বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। ওই দেখুন রাস্তার অপোজিটে একদম এয়ারপোর্ট, আর রাস্তার এদিকটা ওই লোগোটা আছে লাস ভেগাসের। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এই দেখুন বৃষ্টি পড়তে শুরুও করে দিয়েছে। বৃষ্টি পড়ার জন্য আমাদেরও একটা সুবিধা হয়েছে জানেন, মানে তাড়াতাড়ি অনেকে পালিয়ে গেছে বৃষ্টি পড়ছিল বলে, কিন্তু আমরা বৃষ্টি মাথায় নিয়ে দাঁড়িয়েছিলাম ফটো তুলবো বলে। হয়তো প্রচুর জোরে বৃষ্টি হলে আমাদেরও চলে যেতে হতো, বাট সেইভাবে কিন্তু হয়নি। তারপরে এই যে দেখুন ট্রাফিকে আটকে গেছি, দাঁড়িয়ে আছি ট্রাফিকে, মানে সিগন্যালে দাঁড়িয়ে আছি আর কি। আর এই হোটেলগুলো এত সুন্দর, লাস ভেগাসে তো আসেই এর জন্য, এই হোটেলগুলো আর ক্যাসিনোগুলো দেখার জন্য। প্রত্যেকটা হোটেলেই ক্যাসিনো আছে, এমনকি এমনি যে দোকানগুলো না তাতেও মানে ওই জুয়া খেলা যায় এরকম সব ব্যবস্থা করা আছে। দারুণ সুন্দর চারিদিকটা। এই যে স্ফিয়ারটা মানে আমাদের হোটেলের কাছে, ওই যে ফ্লেমিঙ্গো দেখতে পাচ্ছেন, স্ফিয়ারের অপোজিটেই একদম হোটেলটা আমাদের। আর এটা স্ফিয়ারটা, এই যে দেখুন কি সুন্দর, দারুণ লাগছে একদম চারিদিকটা। এটা আমাদের হোটেলটা, আমাদের হোটেলের নিচেও ক্যাসিনো আছে। এখন আমরা গাড়িটা পার্ক করে আবার বেরিয়ে যাচ্ছি। আজকে আমরা ভেনেশিয়ান দেখতে যাব। ভেনেশিয়ান একটা হোটেলের নাম। ভেনিস শহরটা যেরকম আমরা দেখি মাঝখানে নদীর মতো বয়ে যাচ্ছে, দুদিকে সিটি, সেরকমই ভেনেশিয়ানের যে ইন্টেরিয়ার ডিজাইন সেরকমই। এই দেখুন এটা আমাদের হোটেলের ক্যাসিনো। তো ক্যাসিনো বেশি দেখানো যাবে না, কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ নয়, কারণ লোক খেলে ওখানে অনেক প্রচুর ভিড় থাকে। আমাদের হোটেল থেকে জাস্ট বেরিয়েছে, এই দেখুন সামনে সিজার্স প্যালেস, এই সামনে যেটা দেখা যাচ্ছে। তারপরে ওর পাশেই আছে বেলাজিও। কালকে আপনাদেরকে বেলা বেলাজিও আর সিজার্স প্যালেস দেখাবো। যেহেতু আমরা আজ কালকের দিনটা থাকছি লাস ভেগাসে, তাই জন্য আমরা আর বেশি তাড়াহুড়ো করিনি, একদম আরাম আরাম করে ঘুরে বেড়াচ্ছি, আস্তে আস্তে দেখি সবকিছু। না হলে একদিনে সব শেষ করতে হলে একটু তাড়াহুড়ো তো হয়েই যেত। যেহেতু থাকতেই হলো তাই আর তাড়াহুড়ো করিনি। কিন্তু আমাদের ওই যশোমিটিটা আর দেখা হবে না এইবারের ট্রিপে।
বাস দেখুন এখানকার, ওইদিকেও দেখুন কি সুন্দর একটা প্যালেসের মতো। সবগুলো হোটেলগুলোকে আপনাকে মনে হবে না প্যালেস যেন এক একটা। ওই যে ভেনেশিয়ান দেখা যাচ্ছে, ওখানে যাব। খুব বেশি দূরে নয় কিন্তু, আমাদের হোটেল থেকে মানে হার্ডলি পাঁচ সাত মিনিট হেঁটে আর কি, একদম কাছে। এই মাঝখান দিয়ে রোডটা গেছে, দুদিকেই হোটেল, রাস্তার দুপাশেই বড় বড় হোটেলগুলো সব। এই যে ভেনেশিয়ানের সামনে একেবারে চলে এসেছি, খুব সুন্দর সামনেটা দেখাচ্ছি আপনাদেরকে। অনেকটা এরিয়া জুড়ে সব বড় বড় হোটেল তো। ওই যে বলেছিলাম ভেনেশিয়ান ভেনিস শহরটা যে গেলে যেমন মনে হয় না চারিদিকে জল আর চারিদিকে শহরটা ঘিরে আছে, মানে নদীর দুপাশেই যেন শহরটা বা দোকানপাট সেরকমই একটা বানানোর চেষ্টা করেছে। সেটাই দেখতে এসেছি আমরা। জলটা দেখতে পেয়েছি, আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর সামনে ফাউন্টেনগুলোও কি সুন্দর ছিল। এই দেখুন ভেনেশিয়ান যে হোটেলটা, পুরো মনে হচ্ছে না একটা রাজবাড়ি, মনে হচ্ছে বিরাট একটা প্যালেস দাঁড়িয়ে আছে। ভেতরটা না কত সুন্দর হবে, আমার মনে হচ্ছে দারুণ সুন্দর হবে। বাইরেই আমরা অনেক সময় কাটিয়েছি, বাইরেটা এত সুন্দর ছিল, আমরা অনেক ফটো টোটো তুললাম। আর এখানে প্রত্যেকটা হোটেলে কিন্তু ঢুকতে দেয়, মানে ভিজিট করে আপনি চারদিক ঘুরে দেখে আসতে পারেন। এই দেখুন, এটা কিন্তু নিচে আছি এখন আমি, হে নিচে দেখছেন এদিকেও জল আছে, আবার মানে রাইট সাইডে লেফট সাইডে দু সাইডে জল, মাঝখানের রাস্তাটা। এখানে কি সুন্দর লাগছে দেখুন, নৌকা আছে, আপনারা কিন্তু নৌকাতে করেও ঘুরে বেড়াতে পারেন। তার জন্য আলাদা করে টিকিট কাটতে হয়, একদম হোটেলের ভেতরে অব্দি নিয়ে যায়, সেরকমই তাদের জলের ব্যবস্থা, মানে রাস্তাটা করা। আমরা এবারে ভেতরে যাব। দারুণ সুন্দর চারিদিকটা। এই দেখুন নৌকাগুলো বলছিলাম, এই দেখুন নৌকাগুলো ছোট্ট ছোট্ট, খুব সুন্দর। আর যারা চালাচ্ছেন সবার একই রকম ড্রেস দেখলাম। দারুণ সুন্দর লাগছে ভাইবটা। আর এই প্যালেসে আমরা যখন এসেছিলাম তখন আমি দেখলাম একজন বিয়ে মানে এ হচ্ছে তাদের, কি বলবো, মানে বিয়েই বলতে পারেন, মালা বদলও করলো, রিং বদলও করলো, সবই করলো, মানে একদম ক্লোজ ফ্যামিলির লোকদের নিয়ে একদম জাস্ট এই হোটেলটার ফ্রন্টেই করেছিল। এখন আমরা হোটেলে ঢুকছি, এই যে মেন দরজাটা, তারপরে এই যে ঢুকে গেলাম। ঢুকেই এরকম মনে হচ্ছে আমরা কোনো একটা বড় রাজবাড়িতেই এসেছি। দেখুন কি সুন্দর ক্যাসিনো গুলো, ঢুকলেই ক্যাসিনোটা ফার্স্টে থাকে, সব হোটেলেই আমি তাই দেখলাম, আমাদের হোটেলেও তাই ছিল, এই হোটেলেও তাই। আর কি সুন্দর পেন্টিং গুলো উপরে, দারুণ সুন্দর সুন্দর।
এই দেখুন চারিদিকে ক্যাসিনো। আমরা একটু দূরে আছি তাই জন্য ভিডিও করতে পারছি, মানে কাছাকাছি গিয়ে ভিডিও করা যাবে না। দেখুন এই হলওয়েটাও কি সুন্দর, দেখুন মনে হচ্ছে না আপনাদের এটা একটা রাজবাড়ি বা প্যালেস। অনেক বড়, অনেক উঁচু, আর সেই ভুল ভুলাইয়ার মতো জানেন, মানে কোন দিকে যাচ্ছি আমি তো সত্যি কিছু বুঝতে পারছি না, শুধু ওই সবাইকে দেখে অনুসরণ করে করে চলে যাচ্ছি। ওদের, ওরা যেভাবে যাচ্ছে আমিও সেইভাবে চলে যাচ্ছি, কোন দিকে যাচ্ছি কি যাচ্ছি আমার কিচ্ছু মাথায় থাকছে না। এখানে আমরা অনেক সময় কাটিয়েছি, মানে আজকে শুধু ভেনেশিয়ানটাই আমরা দেখব, কারণ বেশি তাড়াহুড়ো করবো না, ওই যে বললাম আরো একদিন আছি যখন, পরের হোটেলগুলো আমরা কালকে দেখবো। দারুণ সুন্দর চারিদিকে এরকম হলওয়ে, এটা একটা হলওয়ে, এখানেও দেখুন কি সুন্দর। এখানে অ্যাকচুয়ালি এই হোটেলের রিসেপশন। তারপরে এই জায়গাগুলো মানে ভারী সুন্দর করে সাজানো গোছানো। আমাদের ফ্লেমিঙ্গোটাও সুন্দর, কিন্তু এত সুন্দর নয়, ভেনেশিয়ানটা ভারী সুন্দর লাগছে দেখতে। আমাদের হোটেলটা কিন্তু আমার ঘোরাই হয়নি, খালি আমরা ওই মানে যাতায়াতে যতটুকু দেখেছি আর ক্যাসিনোটা দেখেছি, বাকি আর কিছু দেখা হয়নি। আর এখানে মানে সব দোকানপাটও এর ভেতরে আছে জানেন, এই হোটেলগুলোর ভেতরে আপনাকে একটা সময় মনে হবে যে কোনো মলে হয়তো ঘুরে বেড়াচ্ছি, যেখানে দোকানের জায়গাগুলো সেকশনগুলো আছে। এইবারে একটা দারুণ জায়গায় চলে এসেছি, আপনাদের কি মনে হচ্ছে বলুন? আকাশের নিচে দাঁড়িয়ে আছি, এই আকাশটা কিন্তু এদের বানানো জানেন, কৃত্রিম। দেখে কিন্তু একটু মনে হচ্ছে না, মেঘগুলো যেন হালকাভাবে উড়ে বেড়াচ্ছে, আস্তে আস্তে উড়ছে, খুব স্লোলি মুভ হচ্ছে, কিন্তু মুভ হচ্ছে। এত সুন্দর লাগছে না, দারুণ পরিবেশটার, মনে হচ্ছে সেই গোধূলি বেলা হলে যেরকম লাগে ঠিক সেরকম মনে হচ্ছে। আর জলটাও সামনে আছে, একদম টপে চলে এসেছি আমরা। এই দেখুন, এই যে নৌকাগুলো দাঁড়িয়ে আছে, যাচ্ছে, ওই দেখুন একটা যাচ্ছে। কি সুন্দর লাগছে জানেন, অপূর্ব লাগছে এই জায়গাটা সত্যি। এই জায়গাটাতে এসে মনে হচ্ছে যে হ্যাঁ, মানে ভেনিস শহরের যে ছবিটা বা আমরা যে ভিডিওগুলো দেখি, এখন মনে হচ্ছে আমরা সেই জায়গাটাতেই দাঁড়িয়ে আছি, একদম সেরকমই ফিল হচ্ছে। দারুণ লাগছে দেখুন, ওই নৌকা যাচ্ছে আসছে, খুব সুন্দর। ওখানে আমরা অনেক সময় কাটালাম, দারুণ লেগেছে। তারপর অনেকক্ষণ ফটো টটো তুললাম, তারপরে আবার আমরা বেরিয়ে যাচ্ছি সব এদিক ওদিক দেখতে দেখতে। আজকে আর কোথাও ঘুরবো না, এবারে আমরা ফিরে যাব নিজেদের হোটেলে, তারপরে খাওয়া দাওয়াতে ডিনারও করবো, মানে ডিনার করেই একেবারে ফিরবো আমরা। দারুণ সুন্দর চারিদিকটা, সব হোটেলগুলোই এখানে খুব সুন্দর সুন্দর, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আগের দুটো, আগের দুটো নয় তিনটে ব্লগ যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। এরপরে আমরা কালকে যাব বেলাজিও আর সিজার্স প্যালেস, তার ভিডিও আসবে পরের দিন, অবশ্যই দেখবেন। তারপরে আমরা আরো অনেকগুলো জায়গাতে যাব, ডেথ ভ্যালি যাব, ক্যালিফোর্নিয়া যাব, অনেকগুলো জায়গা বাকি আছে।
আমার পাশে থাকবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।